আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার ছোট্ট সোনা ভাই এখন মানে রাত্রি বারোটার সময় ও সকাল হয়েছে, মানে এখনও খেলা করবে বসে বসে। তো ঘুমায়নি, সন্ধ্যার সময় একটু ঘুমিয়ে নিয়েছে ওই দশ থেকে পনেরো মিনিট। এখন একটা কাঠি নিয়ে বসেছে, এখন ওই কাঠির তুলোটা পুরো ছাড়াবে, তারপর কাঠিটা দেবে। আর দেখুন চোখে মনে হচ্ছে একেবারে ঘুম নেই, আর ঘুম নেই বললেই চলে। এখন কতক্ষণ এইভাবে বসিয়ে রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওর সঙ্গে বকতে হবে, গল্প করতে হবে, লাইট জ্বেলে রাখতে হবে, লাইট বন্ধ করা হবে না। তো দেখুন আমি একটু শুতে বলেছি, তাই কি সুন্দর করে শুয়েছে দেখুন ব্ল্যাঙ্কেটের ওপরে, মানে বালিশের কাছে গিয়ে শোবে না, ব্ল্যাঙ্কেটের ওপরে মাথা দিয়ে শুবে। আর হাসিটা দেখুন, খুব ভালো লাগছে ওকে হাসতে এখন। বা খুব ভালো, তাহলে ঘুমাতে হবে না, শুয়ে শুয়ে হেসে যাও তুমি, খুব ভালো। দেখুন চোখগুলো একদম মানে ঘুম নেই বললেই চলে। আজকে আর ঘুমাবে না ও, তো এটা প্রত্যেক দিন মানে রোজকার ঘটনা। রাত্রি দুটো দেড়টা দুটো হবে তারপর ঘুমাবে, তাও আবার একটু কাঁদানো হবে তারপর ঘুমাবে। আর যদি না কাঁদানো হয় তাহলে তো আর ঘুমাবেই না। এইভাবেই খেলা করবে, লাইট জ্বালা থাকতে হবে, আর বিছানায় এই ধার ওই ধার করে খেলা করবে। তো এখন মনে হচ্ছে চোখটা একটু কচলাচ্ছে, কি করবে কি জানি, না ঘুম আসেনি। তো আমি আবার কাঠিটা নিয়ে নিলাম, আর আমাকে কি সুন্দর দিয়ে দিল দেখুন। তো বন্ধুরা যাই হোক, আমার সোনা ভাই এখন খেলা করবে। তো আমরা এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।